যদি অস্ত্র উঠে আপনারা কি টিকবেন? 4 কোটি রাজাকার হাতে অস্ত্র তো উঠাই লাগে নাই, তার আগে আপনারা সরে গেছেন। আমি 1971 সাল দেখি নাই, কিন্তু আমি 2024 দেখছি।
শিখাতে যে বাচ্চাদেরকে চেয়েছিলেন মুক্তিযুদ্ধের ইতিহাস, শিখাতে চেয়েছিলেন বঙ্গবন্ধুর ইতিহাস, শিখাতে চেয়েছিলেন আপনার ইতিহাস, কিন্তু বিধাতার কি করুণ পরিণতি, বাচ্চারা শিখে গেলেন তার উল্টোটা। শিখাতে চেয়েছিলেন ৭১ সালকে, বাচ্চারা আবিষ্কার করলেন ২০২৪ সালকে। যে বাচ্চাদের পাঠ্যপুস্তক পরিবর্তন করে যেখানে আপনি বসিয়ে দিয়েছিলেন আপনাদের মন গড়া মুজিব আদর্শ, মুজিবের জীবনী, আওয়ামী লীগের কীর্তি কাহিনী, সেই পাঠ্যপুস্তক পড়ে যে সমস্ত ছেলেমেয়েরা ২০০৮ সাল থেকে বড় হতে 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 ১৫-১৬ বছর তারা পড়ালেখা করে এসেছেন, সেই বাচ্চাটি আজ ২০২৪ সালে নতুন স্বাধীনতা দেখল, ভুলে গেল আপনাদের সেই ৭১।
আমরা আছি, সমস্যা নেই, আমরা কারো ভয়ে রাজপথ ছাড়ি নাই,
আমরা আছি, কারো ভয়ে রাজপথ ছাড়ি নাই, ছাড়বো না। এই যে সরল স্বীকারোক্তি কি প্রমাণ করে, তারা কি বুঝতেছে, তাদের হার্ট, তাদের মস্তিষ্ক আপনাদেরকে আগামী ১০০ বছর মনে রাখবে এই প্রজন্ম। এদের থেকে যে প্রজন্ম আসবে, এদের মুখ থেকে যে ইতিহাস শুনবে, সেটাই হবে বাংলাদেশের আসল মুক্তিযুদ্ধের ইতিহাস। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, এভাবেই আপনারা শেষ হয়ে গেছেন। এটাই বাস্তব, এটাই বাস্তবতা। আর যদি তা না হইতো তাহলে আজকে কেন এরকমটি হলো?
ছাড়বো না ইনশাল্লাহ। তোমরা অস্ত্র নিয়ে আসো, আমরা অস্ত্র ছাড়া আছি। কলম যে হাতে ধরি সে হাতে অস্ত্র আমরা ধরবো না। আমাদের শোক দিবস সেই দিনগুলো যখন আবু সাইদ ভাই মারা গেছে,
দেখেন, আপনি নিজে রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে ১৫ই আগস্ট শোক দিবস ঘোষণা করেছিলেন রাষ্ট্রীয়ভাবে। আজ বাচ্চারা সেই শোক দিবসকে পরিবর্তন করে তাদের স্বাধীনতার শোক দিবস ঘোষণা করে যাচ্ছে অনায়াসে। বিধাতার কি খেলা রে!
মুগ্ধ ভাই মারা গেছে, রিয়া ঘোষ মারা গেছে। 15ই আগস্ট আমাদের বিজয় মিছিল পালন করার কথা। আমি যে নোটটা আপনাদের দিতেছি এটা হচ্ছে 15 তারিখের কথা। কালকে যেহেতু 15ই আগস্ট, এটা 2024 সালের আগে 23 সাল পর্যন্ত পালন করা হয়েছে যে 15
দেখছেন বাচ্চা কত হুঁশিয়ার। আগামীকাল ১৫ই আগস্ট, সে আজকেই সেই ব্যাপারে তাদের প্রিপারেশন, তাদের কলাকৌশল কি হবে, এটা মোকাবেলা কিভাবে করবে, সব কিছু ভেবে নিয়ে তারা একদম প্রস্তুত। এটাই হলো এআই যুগের বাচ্চা।
আগস্ট আমাদের শোক দিবস, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর সেদিন মারা গেছিল, আমাদের জাতির পিতা যিনি। এখন আমি বলবো 15ই আগস্ট কোনোভাবেই শোক দিবস হইতে পারে না। শোক দিবসগুলো সেই দিনগুলো ছিল যে নিজের দেশে থাইকা নিজের দেশের মানুষগুলোর মারছে, সেই দিনগুলো যেদিন আমাদের ভাইরা আবু সাইদের বলেন, মুগ্ধ বলেন, মুগ্ধ ভাইয়া বলেন, সেগুলো হচ্ছে আমাদের শোক দিবস হইতে পারে। 15ই আগস্ট আমাদের শোক দিবস। আর আছে সবচেয়ে বড় কথা হচ্ছে 15ই আগস্ট বিভিন্ন মানে আমরা জানি যে আওয়ামী লীগের মানে সব লোকেরা এখনও যায় নাই, বাংলাদেশ থেকে আছে, লীগের পোলাপেনও আছে।
সে জানে আওয়ামী লীগের সব লোকজন বাংলাদেশ ছেড়ে যায়নি। আসলে তো এটা সম্ভব না বাংলাদেশ ছেড়ে সব লোকজন চলে যাওয়া। মানিয়ে নিতে হবে এই পরিস্থিতির সাথে, এই পরিবর্তিত পরিস্থিতির সাথে। তবে আমি বলবো, এই সমস্ত বাচ্চারা যা শিখছে, ৭১ সালকে তারা ভুলে যাবে। তারা তাদের স্বাধীন করা ২০২৪ সালকে, তাদের আগামী প্রজন্মকে এই কিভাবে তারা ২০২৪ সালে পুনরায় দেশকে স্বাধীন করেছেন সেই গল্পই শোনাবেন। মুছে গেল আমাদের বাংলাদেশ থেকে সে কলঙ্কিত স্বাধীনতা, কলঙ্কিত অধ্যায়।